ও অনেক বড় প্রশ্ন তো। হরে কৃষ্ণ প্রভু, প্রভু আমার ছোট্ট লাড্ডু গোপালের সেবা করি, আমি কি বড় সাইজের লাড্ডু গোপাল আর ছোট্ট রূপের রাধারানী আনতে পারি সেবা সিঙ্গার করার জন্য? বড় গোপাল বড় রাধারানী আনবেন, বড় গোপাল ছোট রাধারানী কেন? নাম নেই আপনার। আমি ছোট্ট সাইজের লাড্ডু গোপালের সেবা করি, আমি কি একটা বড় সাইজের লাড্ডু গোপাল আনতে পারি রাধারানী সেবা করতে? সিঙ্গার আমি এখানে একজনকে রাধারানীকে সেবা করব বললাম, তো আমাকে বলল রাধারানীকে সেবা করা কঠিন, রাধারানী অভিমানী, তাই বলো। এখানে একজনকে এনে ছিলেন, সে 1 বছরের মধ্যে মারা গেছে। আনতে পারলে ভালো, না পারলে প্রভু আমি একটু আমাকে বুঝিয়ে দেন কেন পারবো না। আমার মেয়ে কয়েকবার স্বপ্ন দেখেছে রাধা আমার কাছে আছে, তবে খুব ইচ্ছা হয় রাধারানীকে ছোট্ট রূপে রাখে। রাধাকৃষ্ণ একসঙ্গে পূজা করা উচিত এবং গুরুদেবের অনুমতি সাপেক্ষে রাধাকৃষ্ণ বিগ্রহ পূজা করবেন, নিজের মন মতো কিছু পূজা করবেন না। গুরুদেব আপনাকে নির্দেশ দেবেন এবং ভগবানকে সেবা করার শক্তি প্রদান করবেন, মন্ত্র প্রদান করবেন। পরবর্তী প্রশ্ন, মহারাজ শ্রীচরণে কোটি কোটি প্রণাম জানাই। মহারাজ, আমি বীরভূম রামপুরহাট থেকে বলছি। রসমাধুরী ক্লাসটা 8টা থেকে শুরু করা হতো ভালো হতো, বিশেষ করে গরমের দিনে সন্ধ্যা দেরিতে লাগছে, আর তার ফলে ভগবানের সন্ধ্যা দেওয়া, সেবা দেওয়া এসব অনেকটা সময় চলে যায়, তার ফলে ক্লাস শুরু থেকে করতে পারি না। কৃপা করে কথাটা একবার ভেবে দেখবেন মহারাজ। ভালো প্রস্তাব। তবে আসলে হচ্ছেটা কি, কেবল তো ভারতের লোকেরাই দেখে না, দেশ বিদেশের অনেক লোক দেখে, বিশেষ করে বাংলাদেশের প্রচুর দর্শক রয়েছে। তাদের আবার আধ ঘন্টা প্লাস, আমাদের 7:30 মানে ওদের 8টা। ওদের ক্লাস শেষ হতে হতে আমাদের যখন এখানে 9টা বাজে তাদের 9:30।
কিন্তু যদি আরও আধ ঘন্টা লেট করে 10টা বেজে যাবে, সেই জন্য এটা সম্ভব না। তবে আপনাকে অনুরোধ করব, আপনি যদি আমার গ্রুপে যদি নিয়মিত নোট লিঙ্ক পেয়ে থাকেন পরেও দেখতে পারেন, বা আপনার প্রশ্ন থাকলে পাঠাতে পারেন। আমার মনে হয় টাইমটা ঠিকই আছে, সব দিক থেকে ভারতীয় বা বাংলাদেশের পক্ষে সুবিধাজনক। আর দেশ বিদেশের কথা আমি বলতে পারি না। তো আপনি তো দেখছি বীরভূম রামপুরহাট থেকে বলছেন, তা আপনি 8টা থেকে দেখা শুরু করেন, প্রথম থেকে দেখতে পাবেন, অসুবিধা নেই। তো সবাইকে নিয়ে চলতে গিয়ে কিছু কিছু অ্যাডজাস্ট করতে হবে আর কি। সিমিলার দে প্রভু প্রণাম জি, প্রণাম প্রভুজি, আমি পূর্ব মেদিনীপুর পাঁশকুড়া থেকে বলছি। আমার কোশ্চেন হলো, আমি একটা দীক্ষা নিতে চাই, ঠাকুরের প্রসাদ পেতে চাই, কিন্তু আমার পরিবার এখন করতে চাইছে না। আপনি দেখবেন প্রভু, পথ দেখান প্রভু। তো দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিন, যদি আপনার সব কিছু সুবিধা থাকে। দীক্ষা নেওয়ার জন্য যা পরিপাটি আমাদের রয়েছে, দীক্ষা নেওয়ার জন্য প্রস্তুতি নিন। দীক্ষা নেওয়ার প্রস্তুতি হচ্ছে আমাদের গীতাটা ভালো করে পড়বেন, গীতা চার নিয়ম পালন করতে হবে, সম্পূর্ণরূপে নেশা বন্ধ, যত প্রকারের নেশা আছে, এক আঙ্গুলের সেবা, দুই আঙ্গুলের, 5 আঙ্গুল, সব বন্ধ করতে হবে। জুয়া খেলা, তাস পাশা, লটারি, ক্যাসিনো সব বন্ধ করো। এগুলো হচ্ছে জীবনকে সর্বনাশ করে দেয়।
3 নম্বর হচ্ছে অবৈধ সঙ্গ, আর সম্পূর্ণরূপে ভেজিটেরিয়ান, ভগবানকে ভোগ দিয়ে খাবেন। তারপরে 16 মালা জপ করতে হবে, গীতা ভাগবতম পড়তে হবে নিয়মিত। এইভাবে দীক্ষা নেওয়ার জন্য তৈরি হন, তাহলে সব জিনিসগুলো এসে যাবে। আপনি ভগবানকে ভোগ দিতেও পারবেন, প্রসাদ খেতেও পারবেন, সব যা যা আপনি চাইছেন সব পেয়ে যাবেন। এবং এর জন্য যদি আপনি চাইছেন আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে পারেন। আমাদের পক্ষ থেকে আমাদের একটা গ্রুপ আছে যে আপনাকে গাইড করবে। পরবর্তী প্রশ্ন সান্ত্বনা মাইতি। শুভ সন্ধ্যায় প্রভু শতকোটি ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি আপনার শ্রীচরণে। প্রভু আমার প্রশ্ন, চতুরঙ্গ সেনার অর্থ কি? পঞ্চতীর্থ কথার অর্থ কি? প্রভু প্রতিটা বিষয়ে একটু বুঝিয়ে বলবেন। পঞ্চতীর্থ আমার জানা নেই, কোথাও হয়তো 5টা তীর্থ থাকলে পঞ্চতীর্থ। পঞ্চপ্রদীপ আছে, পঞ্চামৃত আছে, পঞ্চগব্য আছে। পঞ্চপ্রদীপ মানে একটা প্রদীপে 4টা বাতি দেওয়া যায়, পঞ্চপ্রদীপ। পঞ্চপাত্র, কিন্তু পঞ্চতীর্থ আমি জানি না, এটা হতে পারে হয়তো। পঞ্চগব্য যেখানে ভগবানকে স্নান করানো হয়, 5টা গব্য গাভীর জিনিস, গোময়, গোমূত্র, দুধ, দই, ঘি। পঞ্চামিত্র গোময়, গোমূত্র, দুধ, তারপরে চিনি, মধু, এটা পঞ্চগব্য বলা হয়, পঞ্চামৃত। কিন্তু পঞ্চ তীর্থ জানি না, 5টা তীর্থ থাকতে পারে। কিন্তু চতুরঙ্গ সেনা, সেনার অনেকগুলো বিভাগ থাকে, একটা সেকশনের নাম হচ্ছে চতুরঙ্গ সেনা। ভাগবতমে এর থেকে বেশি কিছু লেখা নাই। ভগবান শ্রীকৃষ্ণ যখন বিদায় নিয়ে দ্বারকা যাচ্ছিলেন, যুধিষ্ঠির মহারাজ তার সুরক্ষার জন্য চতুরঙ্গিনী সেনা দিয়েছিলেন। চতুরঙ্গ সেনা, চতুরঙ্গ একটা মাপ, একটা ফিগার, অক্ষয়িনী একটা ফিগার, সেরকম চতুরঙ্গ একটা ফিগার। এর থেকে বিস্তারিত আর মানে বলা সম্ভব না, আমার তো জানা নেই। যাই হোক, এই পর্যন্ত রাখি, আর কোনো প্রশ্ন দেখছি না। যদি কোনো প্রশ্ন থাকে পাঠাবেন।